আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব মজাদার ফিস ফ্রাই। এই রেসিপিটা আমি তৈরি করব সরপুঁটি মাছ দিয়ে। তা আসুন রেসিপিটা শুরু করা যাক। করার জন্য এখন আমি একটা গুঁড়া মশলা দিয়ে একটা মশলা বানিয়ে নিব। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, চা চামচ ধনিয়া গুঁড়া, চা চামচ জিরা গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দিব গরম মশলার গুঁড়া, এটা ফ্লেভারের জন্য, কেউ না দিতে চাইলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে দিব পরিমাণ মতো, সরিষার তেল দিয়ে দিব 1 টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিব 1 টেবিল চামচ। মশলাগুলোকে ভালোভাবে মিশাই নিব তেলের সাথে। মশলাগুলো সবগুলো উপকরণ মিশাই নিয়েছি। পুঁটি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি 3টা নিয়েছি। ভালোভাবে এভাবে মিশাতে হবে, সব দিকে ভালোভাবে করে মাখাই নিব। এইভাবে মশলা একটু ভিতরে দিয়ে দিব, যেন লবণ হলুদ ভিতরে যায়, লবণ মরিচটা, মাছটা খেতে স্বাদ হয়। ভাবে দিতে হবে কোনো জায়গায় বাদ না পড়ে যায়। মাছগুলো ম্যারিনেশন করে নিয়েছি। এই ইউনিক রেসিপিটা পুরো হলেই দেখতে পারবেন কতটা সুন্দর হয় খেতে, কিন্তু অসাধারণ স্বাদের হয়। এখন এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। আমি এখানে আদা রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম। 1 চামচ করে, 1 চা চামচ করে আদা রসুন পেস্টটা দিয়ে দিব। আবার সুন্দর করে মাখাই নিব, ঢেকে দিয়ে রাখবো। মাছগুলো আমি ম্যারিনেশন করে রেখেছিলাম 1 ঘন্টা, এর চেয়ে বেশি রাখলে আরও মজা হয় মাছটা খেতে। আমি 1 ঘন্টা রেখেছি, আপনারা চাইলে আরও বেশি রাখতে পারবেন বা আর একটু কম হইলেও চলে, সমস্যা নেই। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য কড়াই নিয়েছি, তেল দিয়ে দিব। সরিষার তেল ব্যবহার করছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গিয়েছে, মাছ দিয়ে দিব।
দুইটা দিয়েছি, এই দুইটা ভাজার পরে একটা ভেজে নিব। মাছগুলো ভাজা এক সাইডে অপেক্ষা করছি এক সাইড হওয়ার জন্য। এভাবে তেল তুলে এভাবে একটু দিতে পারেন। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। মাছগুলো ভাজা এক সাইড হয়ে গেছে, উল্টায় দিব। এভাবে পরের সাইডটা ভেজে নিব। মাছগুলো পরের সাইডটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। মাছগুলো তুলে নিব, তেলটা ঝরাই নিব। এভাবে তুলে নিয়েছি, পরের মাছটা ভেজে নিব। ঝটপট তৈরি হয়ে গেল মজাদার ফিস ফ্রাই। এটা আমি সরপুঁটি মাছ দিয়ে করেছি। এই পদ্ধতিতে আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন, তেলাপিয়া হোক, যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয়, বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।